হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমি রিমা তোমাদের কাছে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আমি আগের দিন আমি আমাদের নবান্নর ভিডিওটা করেছিলাম আর নবান্নর ভিডিওটা শেয়ার করেছিলাম। তোমরা অনেকেই দেখেছো, যাদের গ্রাম বাংলায় এই অনুষ্ঠানটা হয় না তারা তো দেখিয়েছো, আর যাদের হয় তারাও দেখেছো। তো তোমাদের সবাইকারই অনেকের খুব ভালো লেগেছে। অনেকে বলেছো তোমরা নবান্ন কোনোদিন খাওনি, অনেকে বলেছো অনেক ছোটোবেলায় খেয়েছো, এখন খুব মিস করো। তো সমস্ত কমেন্টই আমি পড়েছি আর আমার খুব ভালো লেগেছে। তোমাদের যে এতটা ভালো লেগেছে ভিডিওটা দেখে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমিও খুব ভালোবাসা পেলাম যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে আমি তো তখন শিব মন্দিরে পুজো করাতে গিয়েছিলাম, আর আমাদের ওখানে যে শিব মন্দিরটা আছে সেটা বলেছিলাম যে তোমাদেরকে পরে ভিডিও করে দেখাবো, আমাদের যে নতুন মন্দিরটা বানানো হচ্ছে। তো ওটা এখনও বানানো কমপ্লিট হয়নি, 2 বছর ধরে চলছে বানানো। আর এত বড় কাজ, এত কিছু বসানো একবারে তো সম্ভব নয়, তো ধীরে সুস্থেই হচ্ছে, অসুবিধা নেই। আর সেই জন্য এখনও পুরনো মন্দিরেই ঠাকুরের পুজো হচ্ছে, নতুন মন্দিরে এখনও ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়নি। এই জায়গাগুলি সব একটু আধটু বানানো হয়েছে। তো কতটা কি কাজ হয়েছে না হয়েছে সেটাই আজকে আমি দেখাবো। মন্দিরের মধ্যে আমরা উঠেছিলাম, উঠে সমস্ত ভিডিওটা করেছি, তোমাদেরকে শেয়ার করব বলে। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো আমার এই ভিডিওটা। তো আমাদের দুটো শিব মন্দির আছে, মানে মূর্তি আছে, তো দুটোকেই বসানো হবে। আর গাজনের সময় আমাদের ওই শিব মন্দিরেরই গাজনটা হয় আর কি। তো ওই ঠাকুরেরই মন্দিরটা বড় করে বানানো হয়েছে। আর আমাদের দুর্গা মন্দিরও ছিল, দুর্গা মন্দির, আর পাশে আমাদের একটা টেরাকোটার মন্দিরও আছে। সবটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তবু আমি একটু বলে দিচ্ছি। তো দুর্গা মন্দিরটাও আমাদের মাটির ছিল, সেটাকেও এখন সিমেন্ট দিয়ে বাঁধানো হয়েছে, সুন্দর করে বানানো হয়েছে, এখনও রং করাটা বাকি আছে। আর যে আমাদের টেরাকোটার মন্দিরটার কথা বললাম, ওটাও আগেকার দিনে টেরাকোটার কাজ এখন তো আর মানুষ অতটা করতে পারে না, তো সেই জন্য ওই মন্দিরটাও নষ্ট হয়ে যাচ্ছে বলে ওর মাথাটাও একটু সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। তো চলো আর বেশি কিছু কথা বলছি না, বাকিটা তোমরা ভিডিওতে দেখো, দেখলেই সব বুঝতে পারবে।
এটাই হলো আমাদের পুরনো মন্দির, খড়ের চালের মাটির মন্দির, যেটা আগেকার দিনে প্রত্যেকটা গ্রামেই থাকতো, বেশিরভাগই মাটির মন্দির। কিন্তু এখন যত দিন যাচ্ছে, তত দিন যত আধুনিক হচ্ছে, ততই আমাদের চারিদিকে মাটির ঘর বাড়ি তো এখন ভেঙে দেওয়া হচ্ছে, বাকি সব দালান বাড়ি করা হচ্ছে। তো সেজন্য আমাদেরও বানানো হয়েছে। আর এটাই হচ্ছে আমাদের শিব মূর্তি।
আর এখানে দেখো আমি চলে এসেছি আমাদের নতুন মন্দিরের সামনে, যেটা আমাদের পুরনো মন্দিরের একদম গায়েই বানানো হয়েছে। তো ভিত পুজো হয়েছিল মোটামুটি 2 বছর আগে, তারপর থেকেই ধীরে ধীরে বানানো চলছে। এত বড় একটা মন্দির, তার এত কাজ, আর ফান্ডের ব্যাপার থাকে যে যখন যেমনভাবে যতটা আসছে তো সেই অনুযায়ী ধীরে ধীরে কাজকর্ম এগোচ্ছে। তো এটা আমি জাস্ট নিচে থেকে তোমাদেরকে একটুখানি দেখালাম, এরপরে আমি ওপরে যাব, তারপরে ওপর থেকেও তোমাদেরকে বাকি জায়গাটা দেখাবো। তো এই নিচেতে যে জায়গাটা ফাঁকাটা জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানেই একটা ছোটো পাড়া স্টেজ বানানো আছে। ওই স্টেজের মধ্যেই আমাদের যত রকমের গাজনের সময় অনুষ্ঠান হয় সেগুলোই হয়। আর এখানে দেখো এই যে গর্তটা দেখতে পাচ্ছ, এটা দিয়েই ঠাকুরের চান জল যাবে আর কি, নিচেতে ওখানে ফেলার একটা জায়গা আছে। আর চারিদিকটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, চারিদিকটা গোটাটা স্টিলের রেলিং দিয়ে ঘেরা আছে। আর এটাই হচ্ছে দরজার ডিজাইনটা, মন্দিরের এই যে ডিজাইনটা দেখো একবার, এত সুন্দর, মানে ছবিতে কতটা তোমরা ভালো বুঝতে পারছো জানি না, আমি তো সামনে থেকে দেখে জাস্ট ভিডিও করবো না, শুধু তাকিয়ে দেখবো এটাই বুঝতে পারছিলাম না। আর দরজাগুলো এখনও বানানো হয়নি, আর এই মন্দিরের ভিতরে এখনও কাজ হচ্ছে, দেখলেই বুঝতে পারবে। তো জানালাগুলো হয়ে গেছে, কিন্তু নিচের পোর্শনটা হয়েছে, ওপরের দিকের পোর্শনের ডিজাইনটা এখনও বাকি আছে। আর ভিতরে ওয়ারিংয়ের কাজও এখনও হয়নি। ওয়ারিংয়ের কাজ আর এই দরজা জানালার কাজগুলো হয়ে গেলেই মোটামুটি ঠাকুরঘর কমপ্লিট। আর এখানে দেখো এই যে ঠাকুর মূর্তিটা রাখা হবে সেই জন্য এরকম একটা বানানো হয়েছে শ্বেত পাথরের, আর পাশে একটা প্রদীপ রাখার জায়গাও বানানো হয়েছে। আর মন্দির থেকে একদম বেরিয়েই একদম এটা সামনে আছে এইরকম রেলিংটা, বেঁকানো সিস্টেম রেলিংটা। তো সামনে যেতেটা যতটাও ভয়ও লাগছিল, কিন্তু বেশ ভালোও লাগছিল ডিজাইনটা দেখে। আর কালার কম্বিনেশনটা তো অসাধারণ। তো পাথরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। দুদিকে দুধারে দুটো সিঁড়ি আছে, এইদিকে সিঁড়িটা এখন যেহেতু কোনো কাজকর্ম হচ্ছে না তাই বন্ধ আছে, আর একটা দিক খোলা আছে, ওটা দিয়েই আমরা উঠেছিলাম। আর এটাই হলো আমাদের সেই টেরাকোটার মন্দির, মাথাটা সিমেন্ট দিয়ে বানানো হয়ে গেছে, নিচেগুলোও হয়ে গেছে, আর মন্দিরের ভেতরটাও হয়ে গেছে, শুধু বাইরের এই নিচের দিকের পোর্শনটা কিছুটা বাকি আছে। আর তার পাশেই দেখো এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, এটাও নতুন করে বানানো হয়েছে। আর এখন আমি ওপর থেকে নিচে চলে এসেছি। নিচেতে এসে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, নিচেতেও দুটো রুম রয়েছে ঠাকুর ঘরের, যেখানে ঠাকুরের সমস্ত বাসনপত্র রাখা হবে, আর একটা ওই ক্লাব ঘরের মতো যেখানে ফল টল কোচানো টোচানো এইসব হবে। তো এটাই হচ্ছে আমাদের পুরো মন্দিরের ছবিটা, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।